মা হওয়া জীবনের অন্যতম একটি শ্রেষ্ঠ অনুভূতি, কিন্তু বর্তমানে স্ট্রেসফুল লাইফস্টাইল, অস্বাস্থ্যকর খাবার এবং পরিবেশ দূষণের কারণে অনেক মহিলার ক্ষেত্রেই ডিম্বাণুর গুণমান কমে যাচ্ছে, যা কনসিভ করার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়ায়। ডিম্বাণুর কোয়ালিটি ভালো হওয়া মানেই হলো একটি সুস্থ গর্ভাবস্থার সম্ভাবনা বেড়ে যাওয়া। ডিম্বাণুর মান কেবল বয়সের উপর নির্ভর করে না, বরং আপনার প্রতিদিনের অভ্যাসের উপরও নির্ভর করে। তাই সঠিক পুষ্টি আর জীবনযাত্রার মাধ্যমে ডিম্বাণুর গুণমান বা কোয়ালিটি অবশ্যই উন্নত করা সম্ভব। তো চলুন জেনে নেই এমন পাঁচটি খাবারের নাম যা ডিম্বাণুর গুণমান বাড়াতে সাহায্য করবে। নাম্বার ওয়ান, আয়রন ও ফলিক অ্যাসিড যুক্ত শাকসবজি। পালং শাক বা ব্রোকলিতে প্রচুর ফলেট থাকে, যা ডিম্বাণুর ডিএনএ সুস্থ রাখতে সাহায্য করে। গর্ভাবস্থার প্রস্তুতির জন্য এটি আপনার ডায়েটে রাখা একান্ত কর্তব্য। নাম্বার টু, বাদাম ও বীজ। আখরোট, কাঠবাদাম এবং তিসি বা চিয়া সিডে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং ডিম্বাশয়ে রক্ত সঞ্চালন বাড়ায়। নাম্বার থ্রি, ডাল ও বিনস। প্রাণীজ প্রোটিনের চেয়ে উদ্ভিজ্জ প্রোটিন ডিম্বাণুর মান বাড়াতে বেশি কার্যকরী। সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন মসুর ডাল বা মটরশুঁটি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার ফোর, জাম বা বেরি জাতীয় ফল। আমলকি, কালো জাম বা স্ট্রবেরিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ডিম্বাণুকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। নাম্বার ফাইভ, দারুচিনি। যাদের পিসিওএস আছে তাদের জন্য দারুচিনি খুবই উপকারী। এটি ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে ডিম্বাণু নিঃসরণ নিয়মিত করে। এছাড়াও খাবারের পাশাপাশি আপনাকে কিছু অভ্যাস গড়ে তুলতে হবে যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। প্রথমত, স্ট্রেস ম্যানেজমেন্ট। অতিরিক্ত দুশ্চিন্তা করলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা ডিম্বাণুর কোয়ালিটি নষ্ট করে। প্রতিদিন অন্তত দশ মিনিট যোগব্যায়াম বা প্রাণায়াম করা আপনার একান্ত কর্তব্য। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুম। ঘুমের সময় শরীর দেহের ক্ষতিগ্রস্ত, মৃত বা পুরনো কোষগুলোকে পুনরুজ্জীবিত করে এবং মেলাটোনিন নিঃসরণ করে, যা ডিম্বাণুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এবং অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত চিনি, ধূমপান এবং অলস জীবনযাত্রা ত্যাগ করতে হবে। এগুলো ফার্টিলিটির প্রধান শত্রু। শরীর থেকে টক্সিন বের করতে প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম জলে পাতিলেবুর রস দিয়ে পান করুন। এছাড়াও পর্যাপ্ত জল পান করুন। এটি আপনার লিভারকে সুস্থ রাখতে এবং হরমোনের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। যদি আপনার বয়স পঁয়ত্রিশের বেশি হয় এবং ছয় মাস চেষ্টার পরেও কনসিভ করতে না পারেন, তবে সময় নষ্ট না করে একজন ফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ নিন। মনে রাখবেন, সঠিক সময়ে প্রয়োজনীয় পরীক্ষা যেমন এএমএইচ বা ইউএসজি করানো আপনার একান্ত কর্তব্য। আপনার সচেতনতা এবং সঠিক খাদ্যাভ্যাসই আপনাকে একটি সুস্থ সন্তানের মা হতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।